ভিডিও করে হবেটা কি?
সেই প্রবলেমটা সলভ করি।
অডিয়েন্সের প্রবলেম, অডিয়েন্সের তোমার করা, তোমার করতে হলে তুমি করো।
ইমপ্রেশন ডাউন।
আমি 30টা দিন ধরে ভিডিও করছি।
চল চল চল। কিরে কি করিস? হ্যাঁ, আর এই গেটাপ কেন?
এই যে মাটি কোপাচ্ছি, আর কি করবো?
মাথায় গামছা, হাতে কোদাল, আর মাটি কুপাচ্ছিস, কি করছিস?
তা কি আর করবো আমি, কি করবো, কি করবো এখন?
কেন ভিডিও করবি? চল ঘরে যাবি, ভিডিও করবি। রিচ ডাউন হয়ে যাচ্ছে।
এডিটর দাদা তুমি আমরা বলো তো ভিডিও করে হবেটা কি, কি হবেটা কি ভিডিও করে?
কেন ভিডিও না করলে আমাদের যে অডিয়েন্স তাদের রিপ্লাই কী করে দিবি? তাদের অডিয়েন্সের যে সময় প্রবলেমগুলো হয় সেই প্রবলেমটা।
অডিয়েন্সের প্রবলেম এখন কি হচ্ছে, এখন ভিডিও করছি কষ্ট করে, ভিউজ আসছে না, না পাঠাচ্ছি ইউটিউব ইমপ্রেশন। এই আমি ভাবলাম ইউটিউব করবোই না, এইসব বাদে যদি আমি এই মাটি কোপাই না, এখানে যদি মাটি কোপাই তাও কিছু টাকা পাবো, 300-400 টাকা পাবো দিনে। বাট ইউটিউব করে কী হবে, ফালতু জিনিস। চলো
ঠিক আছে, চল চল চল। ইউটিউব ইমপ্রেশন ডাউন, ভিডিও কর।
30টা দিন ধরে ভিডিও করছি, 30টা দিন, তাও ইমপ্রেশন ডাউন, ইমপ্রেশন ডাউন, আর শুনতে পাচ্ছি না। যাও এখান থেকে যাও, বললাম তো আমি কাজ করছি, যাও।
ঠিক আছে, ঠান্ডা মাথা কর। ঠিক আছে, চল চল।
আমি আর ইউটিউবে ভিডিও করবো না, এটাই আমার শেষ ভিডিও যেটা তোমরা দেখছো। যেহেতু এটা আমার শেষ ভিডিও, তাই ইউটিউব ছাড়ার আগে তোমাদের একটা জিনিস শিখিয়ে যাব। আজকের পর থেকে হয়তো তোমাদের ফোনে আর Bengalitecbro নোটিফিকেশান যাবে না, তাই প্লিজ আজকে তোমাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তোমাদের সবার প্রথমে বলি যে ফার্স্ট কারণ যার জন্য আমি ইউটিউব ছাড়তে বাধ্য হলাম সেটা কি, আমার সাবস্ক্রাইবারের সংখ্যাটা দেখো সবার প্রথমে তোমরা। আমার সাবস্ক্রাইবারের সংখ্যা 1K plus, মানে 1000 প্লাস। সেখানে যদি আমি হাফ মানে 50%ও ভিউজ ক্যালকুলেট করি না, তাহলে কত আসে সাবস্ক্রাইবার হিসেবে? যদি 50% ভিউজ ক্যালকুলেট করি, সেখানে আমার 500 ভিউজ আসার কথা, 500 প্লাস ভিউজ আসার কথা। বাট সেখানে আমার ভিউজ কত আসছে? সেখানে আমার ভিউজ আসছে 200-300। এই 200-300 ভিউজ দিয়ে আমি কী করবো তোমরাই বলো, জাস্ট তোমরাই বলো, এই 200-300 ভিউজ দিয়ে আমি করবোটা কি, কী করবো, খাবো না মাথায় দেবো, কী করবো? এই 200-300 ভিউজ দিয়ে হবেটা কি? আর সেকেন্ড সবচেয়ে বড় যেই কারণটা যার জন্য আমি ইউটিউব ছাড়তে বাধ্য হলাম সেটা কি, সেটা হলো ইউটিউব নিজে। সেটা কি করে? আমি মানলাম যে আমার ভিডিও কোয়ালিটি ফুল থাক নেই, আমার থাম্বনেল কোয়ালিটি ফুল হচ্ছে না, আমার ভিডিওতে এসইও হচ্ছে না, যার জন্য আমার ভিডিওতে ভিউজ আসছে না। যদি এই কারণগুলো থাকতো তাও মনকে সান্ত্বনা দেওয়া যেত, বাট এগুলো কিছুই না। আমি এসইও পুরো প্রপারলি করছি, ভিডিও সার্চে যাচ্ছে, র্যাঙ্ক করছে টপ 10-এর মধ্যে। তার সাথে সাথে আমি ভিডিও কোয়ালিটি ফুল করছি, যার জন্য আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশনও আপ আছে। তার সাথে সাথে আমার ভিডিও থাম্বনেল তো কোয়ালিটি ফুল হচ্ছেই, যার জন্য আমার ক্লিক থ্রু রেটও আপ আছে, বাট তার সাথে ভিউজ ডাউন হচ্ছে। এটা কেন? ইউটিউব ইমপ্রেশনই পাঠাচ্ছে না। 30টা দিন ধরে আমি ভিডিও করে যাচ্ছি সেপ্টেম্বর মাসে, এই সেপ্টেম্বর মাসে ভিউজ আসছে না তো আসছে না। এত বছর এত দিন ধরে ভিডিও করেছি, এত কষ্ট কোনো দিন হয়নি। এই মাসটার মতো খারাপ মাস কোনো দিনও যায়নি আমার, একদম ভিউজ আসছে না, ইমপ্রেশন পাঠাচ্ছেই না। এর জন্যই ভাবলাম আমি ইউটিউবটা ছেড়ে দেবো, আর ভালো লাগছে না ইউটিউব করতে, এতদিন ধরে করে যাচ্ছি করে যাচ্ছি, বাট তাও কিছু হচ্ছে না। এর থেকে তো ভালো মাঠে জন দেওয়া, তাও তো 2-3 টাকা পাওয়া যাবে না।
তার সাথে সাথে তোমাদের আরও কিছু জিনিস বলি, শুধু আমি বলে কথা না। তুমি মনোজ দে, যে আমাদের টেকনিক্যাল লাইনে সবচেয়ে বড় একজন ক্রিয়েটর, তার এখন সাবস্ক্রাইবার দেখে আসো, তার চ্যানেলটা চেক করে আসতে পারো। তার চ্যানেল সাবস্ক্রাইবার কত? তার চ্যানেল সাবস্ক্রাইবার হচ্ছে 6 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। বাট তার ভিউজ আসে কত? অ্যাভারেজ ভিউজ যদি সেপ্টেম্বর মাসে ধরি, তার চ্যানেলে ভিউজ আসে কত জানো? 2 লাখ প্লাস ভিউজ আসছে। 2 লাখ ভিউজ অ্যাভারেজ ভিউজ ধরা যায়, কোনটা 1 লাখ, কোনটা 1.5 লাখ, কোনটা 50,000, এরকম ভিউজ আসছে। তার সাথে সাথে টেকনিক্যাল যোগী একজন বড় ক্রিয়েটর, তার ভিডিওর ভিউজ কত আসছে জানো? অ্যাভারেজ ভিউজ 50,000। তার সাবস্ক্রাইবার কত জানো? 3 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার তার চ্যানেলে, তারও বেশি, তাহলে তার এই ভিউজ আসছে। আর আমি তো কোথাকার কে, নিউ একজন ক্রিয়েটর বলতে পারো, 1000 সাবস্ক্রাইবারের একজন ক্রিয়েটর। তো তোমাদের বলি, এরা কিন্তু হাল ছাড়েনি, এরাও কিন্তু অনেক চেষ্টা করেছিল, বাট আমি হাল ছেড়ে দিচ্ছি, আর পারছি না, করতে পারছি না। তাই ভেবেছিলে হাল ছেড়ে দেবো? না বস, Bengali Tecbro নামটা আমি এমনি এমনি রাখিনি। আমি এত হাল ছাড়ার পাত্র না, তাও এত সহজে। আমার যদি হাল ছাড়া হতো না, আমি অনেক আগেই হালটা ছেড়ে দিয়ে যেতাম, বাট হালটা যেহেতু এত দূর টেনে এনেছি না, শেষ পথ পর্যন্ত নিয়ে যাবো। আমি এত দূর এসেছি যেহেতু, এতটা পথ এসেছি, এত সহজে যাবো না। জানি না কোথায় গিয়ে পৌঁছবো, বাট নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবো। আমার এম একটাই, ইউটিউবে সাকসেসফুল হওয়া, সেটা আমি হয়ে দেখাবো। এই জেদটাই রাখতে হবে, এরকম জেদ রাখতে হবে। জানো আমার জেদ কেমন? আমি নিজের বাড়ি নিজে করছি না, বাট এটাই সত্যি কথা। আমার একটা থাম্বনেল খারাপ হয়েছে তো কী হয়েছে, আমি ওর বদলে আরও 10টা থাম্বনেল বানাবো, ইউটিউবকে দেখিয়ে দেবো যে আমিও পারি। ইউটিউব অ্যালগোরিদমকে কাঁপিয়ে দিতে হবে, ইউটিউব ইমপ্রেশন বানাতে নিজে বাধ্য হবে, এমন থাম্বনেল বানাতে হবে। একটা থাম্বনেল খারাপ হয়েছে আরও 10টা থাম্বনেল বানাবো, একটা ভিডিও খারাপ হয়েছে আরও 5টা ভিডিও বানাবো, যার জন্য ইউটিউব ইমপ্রেশন বাড়াতে বাধ্য হবে, আরও কোয়ালিটিফুল ভিডিও বানাবো, যার জন্য অডিয়েন্স ভিডিও দেখতে বাধ্য হবে। তোমাদেরও একটা কথা বলি আরি, তোমরা কি করো, কেউ বললো ইউটিউব করতে হবে না, ভিউজ আসছে না, ইউটিউবটা ছেড়ে দাও, ইউটিউব করে লাভ নেই, বাট এরকম করলে হবে না। Never give up, always try, এরকম ইংলিশে একটা কথা আছে। মানে কখনোই হাল ছেড়ো না, সবসময় চেষ্টা করে যাও। তুমি ধরো ভাবছো অনেক পথ বাকি, বাট তোমার সামনে একটুখানি পথ বাকি, এরকমও হতে পারে। তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। একটা বাচ্চা, একটা ছোট শিশু, সে যখন হাঁটতে শিখেছে কতবার পড়ে, কতবার ব্যথা পায়, কতবার। সেই শিশুটা যদি সেই ব্যথা পাওয়ার ভয় আর না হাঁটে, সে কোনোদিনও হাঁটতে পারবে না, সে চিরজীবন পঙ্গু হয়ে যাবে, পঙ্গুর মতো হয়ে যাবে, সে কোনোদিন হাঁটতে পারবে না ওই ভয়টায়। তো তোমাদেরও সেইটা, ভিউজ আসছে না, এই ভয়ে আমি আর ভিডিও বানাবো না, নতুন একটা চ্যানেল ক্রিয়েট করবো যার মধ্যে ভিডিও আপলোড করবো, তারপর ভিউজ আসবে। এই ভয়টাই আমার ওই চ্যানেলে কেন ভিউজ আসছে না, ওই চ্যানেলে আমি ভিউজ আনে দেখাবো। এইটা একটা জোশ থাকতে হবে নিজের মধ্যে। এই জোশটা, এই জেদটা যদি তোমার মধ্যে থাকে না, নিজের মধ্যে একটা নিজে আগুন তৈরি করো, এই জেদ দিয়ে একটা আগুনের গোলা তৈরি করো, এই ফায়ার বলটা দিয়ে একটা ব্লাস্ট করো, পুরো ইউটিউব অ্যালগোরিদমকেই কাঁপে। বাই the way, এবার মেইন পয়েন্টে আসা যাক ভিডিও, যে কেন আমাদের ইউটিউব পুরো হোল ইউটিউবটা এখন সবার ভিউজ ডাউন রেখেছে, সবার ইমপ্রেশন ডাউন রেখেছে। কোন কারণের জন্য? পয়েন্টটা কি? মেইন পয়েন্ট হলো এখন ইন্ডিয়ার টেস্ট ম্যাচ চলছে, যার জন্য আমাদের অডিয়েন্সরা টেস্ট ম্যাচ দেখছে। সেই টেস্ট ম্যাচ দেখার জন্য তারা আমাদের ভিডিও দেখছে না, ভিডিওটাকে অ্যাভয়েড করছে। এই কারণের জন্য তোমরা অনেকেই আসো টেস্ট ম্যাচ দেখো, বাট আমার ভিডিও দেখো, বাট অনেকেই আছে যে যার জন্য আমার এই ভিডিওটা অ্যাভয়েড করছে, টেস্ট ম্যাচ দেখার জন্য ডাটা রাখতে হবে, এই একটা বস মাথায় চিন্তা আছে, যার জন্য আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, একটা পয়েন্ট। আর দ্বিতীয় সবচেয়ে বড় পয়েন্টটা কি? সবচেয়ে বড় পয়েন্ট হলো এই সেপ্টেম্বর মাসে না ইউটিউব পুরো অ্যালগোরিদমটা পাল্টে গেছে, পুরো অ্যালগোরিদমটা চেঞ্জ করেছে। আমি তোমাদের বলেওছিলাম আগের ভিডিওতে যে ইউটিউব যখন নিজের অ্যালগোরিদম চেঞ্জ করে তখন কী হয়, তখন ইউটিউব ইমপ্রেশন সব ক্রিয়েটরদের ইমপ্রেশন ডাউন রাখে, ভিডিও নিউ অডিয়েন্সের কাছে পাঠায় না নিজের ভিডিওগুলো, মানে যারা ক্রিয়েটরের ভিডিও আপলোড করে ইউটিউবে, সব ক্রিয়েটর, সে যত বড় ক্রিয়েটরই হোক না কেন, ইউটিউব যখন অ্যালগোরিদমটা ডাউন রাখে তখন সবার ভিউজই ডাউন থাকে। তোমার ধরো 5000 ভিউজ আসতো, সেখানে তোমার 2000, 2500, 1000, 1500 এরকম ভিউজ আসবে। যেমন এটা আমার সাথে হচ্ছে, মনোজদের সাথে হচ্ছে, তোমাদেরও অনেকের সাথে হচ্ছে। তাই ইউটিউব অ্যালগোরিদমের এই প্রবলেমটা এখন চলছে সেপ্টেম্বর মাসটায়। তো এই কদিনের মধ্যে, এই সেপ্টেম্বর মাসের মধ্যেই এই প্রবলেমটা শেষ হয়ে যাবে, তাই তোমাদের টেনশন নেওয়ার কোনো চাপ নেই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইকটা অবশ্যই করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।